কাম কাজ করে খাইতারি না, ধান ধুন কাটলেও কষ্ট লাগে, ওয়ারেন লাগে। আচ্ছা চাকরি জন একটা আইসি তিন কানার তাই লই তাহলে আর যেমন জন লাগে না। আচ্ছা দিহি আইস করতে হাজার দশ হাজার টাকা হইয়া যাও দিন। আচ্ছা ব্যবসা তো এটাই বেলা। আফা গো আফা, আর একটু কিছু সাহায্য দেন।
হ্যাঁ, কে সাহায্য দিতাম?
আরে এতিম কানার, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট বাচ্চা হলো, হ্যাঁ দেখ নিয়াস করন লাগে, খাওয়া দাওয়া করন লাগে।
এতিমখানা সাহায্য? এটা কোন মাদ্রাসার?
এটা সাধু মারার বুঝুন, আল্লাহ আপনারা হেফাজত করবো, ছোট ফুল হানের দরকার করবো। মনে করুন এই মাদ্রাসা হুজুর তো ফুল হান ঘোরাই পারে না।
মাদ্রাসা হুজুর কো পোলান হরা এখন আপনারা কে দায়িত্ব দিছে নাকি?
হ্যাঁ ও মাদ্রাসার এই যে হুজুরে, বড় হুজুরে এই দায়িত্বটা আবার দিছে।
আপনারা দিছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আরে মাদ্রাসা যা।
এই টিয়ারি তো মাদ্রাসা যা। হ্যাঁ আচ্ছা, এই যে আপনি আরে আমি এনে তিনশো টিয়া দিছি। হ্যাঁ তুই দেবেন ধরেন যে আমার লাগে।
আচ্ছা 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 মায়া, আচ্ছা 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 মায়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধরেন
ও মায়া, আমার কিছু সাহায্য করে থাক মাদ্রাসার ওই সাধু মারা না, হুজুর তো ছোট ছোট বাচ্চা, এটি দেখ নিয়ে করো লাগে তো খাওয়া টাওয়া।
কে সাহায্য? কোন মাদ্রাসা? হুজুর না
আমার তো ওই যে আরো ঘুরো লাগবো মানে।
এতিম হলাম কি বেশি নাকি মাদ্রাসা?
আরে ফুল হান প্রচুর ফুল হান এই তিনখানা বুঝুন না।
কিরম হলো? হ্যাঁ,
আরে ফুল হান মনে করুন সাত আটশো ফুল হান।
ওর বাপরে, তো মেলা হলো না মাদ্রাসা?
আরে ফুল হান বহুত ফুল হান।
ও তো বা আমাদের তো বেশি টিহা নাই নহন,
আচ্ছা দেখুন মনে করুন দিলে আমরা সব হইব, আমি এতিম খানা দিব বা ফুল হান খাওয়া দাওয়া সব কিছু তো
সব বুঝি। হ্যাঁ হ্যাঁ, এতিম খানা তো সাহায্য করলে আল্লাহ খুশি হইব, এটা তো বুঝতেছি।
হ্যাঁ এটা তো বুঝুন এমনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমার একটা কার্ড দিছি, যদি প্রয়োজন হয় যাবা বুঝছেন, আমার এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিন, যে ফোন দিলে আমি বিকাশে আপনার এই ঠিকানা টিয়া পাঠাই দেন।
আচ্ছা আচ্ছা মায়া, আমার দেখান কিছু। হ্যাঁ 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 আচ্ছা মায়া কিছু।
আর এই যে নগদ তিন হাজার টিয়া আছে আমার কাছে দিয়ে দিলাম কি আপনাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা আচ্ছা মায়া, আচ্ছা দোয়া মায়া করবাম, দোয়া মায়া করবাম মানে বড় তো করবাম আপনার লাগে।
হ্যাঁ, দোয়া করে নাম্বার লাগে। হ্যাঁ হ্যাঁ, ধরুন আর টিয়াটা তাতে মাথার সাথে পৌঁছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
আর যে নাম্বারটা দিছি এই নাম্বারটা বিকাশ, হ্যাঁ আপনার ফোন দিন, ফোন দিলে আমি টাকা পাঠাই দিব।
আচ্ছা
না আমি মারতাছি না তো, লাড়ি লাড়ি টান লইছি, উঠে তো মেরে গেছে গা। মারতার লেখে মারলে না না মারলে আর গেল না। হ হ হ হ আচ্ছা দাও দাও, ফাটাই দাও ফাটাই দাও, মারছি না তো। আচ্ছা আচ্ছা ফাটাই দাও তুমি।
এই বড় ভাই সাহায্য দেন
আরে না আমার রান্না খাওয়া বিরাট কষ্ট হচ্ছে, তুমি ফাটাই দাও।
বড় ভাই, ও বড় ভাই সাহায্য দেন।
ও আচ্ছা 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 ফাটাই দিন। আরে খেয়ে সাহায্য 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 তাহলে তোমার ভালো লাগছে।
ও আরে বইতাম না, বস সময় নাই।
আরে না আরে না বল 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 বল। ওরে বাবা রে, এটা কি হয়েছে? যে সাধু আর আমার বড় মাদ্রাসা এটা?
হ্যাঁ সাধু বড় মাদ্রাসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি তো মাদ্রাসা যাওয়া আসা করি, আমরা তো দিই না, আমরা তো দিই না।
হ্যাঁ আরে আমার তো যে সারাদিনে যে ভাড়া ঘুরার তো আমার কি সাহায্য তোলা।
ও আপনারা হচ্ছে মাদ্রাসা বড় হুজুর, লুকমান হুজুর, যে এলা লুকমান হুজুর, কাদের হুজুর।
আরে তে তো হ্যাঁ তে তো আপনি চিনুনি, সব কিছু চিনুন আপনি।
ও আচ্ছা তাহলে ভাই এই আমার নাম্বার দেন।
আরে আমার মোবাইল নাই তো।
ও আচ্ছা তাহলে আপনার যে মাদ্রাসার যে বড় হুজুর, বড় হুজুর নাম্বার দেন, একটু নাম্বার দেন।
আরে তার তো নাম্বার নাই আমার
আমি অত গুরন মাদ্রাসা নাম্বার নাই।
না না আমার মোবাইলই নাই।
আচ্ছা আপনার তো মোবাইলই নাই। আচ্ছা তাহলে কাপড় মাদ্রাসা একটা কাট দেন।
আরে না মাদ্রাসা কাজ কিছুই নাই আমার।
কারণ নাই অত বড় একটা মাদ্রাসার কাঁদে, আপনার তাহলে হুজুরের নাম্বার নাই, মাদ্রাসার একটা কাঠ নাই, কি করে আপনি এত কি বাকি রোজ।
না না এই তুলে তুলে না আমি হুজুরের কাছে না দিলাই।
ও এই আমার লাড়িটা করে।